নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও আছি, বিন্দাস আছি। ঘুম থেকে উঠেছি, উঠে যা যা কাজ নিত্যদিন সেটা তো করতেই হবে। উঠোন ধোয়ালাম, গেট খুললাম, গেটে জল দিলাম, তারপরে গেটটা বাইরেটা ধুলাম, গেটের সব যে কলতলাটা, কলের জায়গা টায়গাগুলো সব ধোয়া হলো। কারণ সারা রাত্রিবেলা সব বেড়াল ফেড়ালগুলো ঘোরাঘুরি করে, আর ওর জন্য ভীষণ লোম পড়ে, সব ধুলাম। তারপরে বারান্দার রান্নার জায়গাটা পুছলাম, পুছে গ্যাস ট্যাস তো কালকেই পুছে রেখেছি, তাও একটুখানি পুছে নিলাম। আবার সে চায়ের জায়গা ধুয়ে টুয়ে সব নিয়ে চা করলাম। চা করে এবার ওই চা খেতে বসেছি। তোমার চা খেতে বসেছি, চাটা খেয়ে নিই, তারপরে দেখা যাবে। তার আগে একটু এত গরম লাগছে, গায়ে একটু জল ঢেলে নিলাম। আর না, একটু না ঢাললে ভাল লাগছে না। তারপর আর চিরবির চিরবির করছে, জল টল ঢেলে তারপরে হচ্ছে এখন আমাদের ওই মুখ ধুচ্ছে আমার বর। আচ্ছা বললো চাটা রাখো, চাটা বেড়ে নিয়েছি। এই দুটো কাপের মধ্যে একটা কাপ অটোমেটিক এখানটায় ভেঙে গেল, জানি না কেন। সে আমার ঘুরে ফিরে সে আমার কাপটাই চলে এলো। আবার আরও কাপ আছে, সে বার করা যাবে। যাই হোক, চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আরও কাজ আছে, একটা রুটি করবো, ও টিফিন নিয়ে যাবে মেয়ে, ছোটো মেয়ে। আবার ও আসার আগে ভাতটা তাড়াতাড়ি করতে হবে, টিউশন করতে হবে, এখনই বেরোবে ও। তাহলে চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার কথা হবে। বড় মেয়েকে টিফিন টিফিন করে দিলাম, চলে গেল। আর এদিকে ভাতও হয়ে গেছে, ওকে রুটি করে দিলাম, মাংস দিয়ে রুটি নিয়ে গেল। আর এদিকে ভাতও হয়ে গেছে, এবার ছোটো মেয়ের টিফিন বার করে নিয়েছি। এখানে মার ভাত তুলে ফ্যান সমেত ভাত তুলে নিয়েছি, আর ঘি নিয়ে নিয়েছি, আর আলু সেদ্ধ। দেখো এখানে আমার আর আমার মেয়ের তুলে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে সেজে গুজে বেরিয়ে গেলাম। এখন এখন এই মেঘনা মোড় ছাড়িয়ে যাচ্ছি। এই রোদ বাবা, অনেক রোদ, একবার রোদ দেখাচ্ছে, আবার ইয়ে হয়ে যাচ্ছে, মেঘলা হয়ে যাচ্ছে। বাপের বাড়িতে এসছি, অনেকক্ষণ হয়েছে এসছি। বৌদির এখানে এসে ছোট বৌদি শঙ্কর মাছ রান্না করেছে, আবার এখানে এখানে একটু ভাতও খেলাম। আর বসে এখন গল্প করছি। মেজ বৌদি ঘরে গেলাম, দেখি মেজ বৌদি ঘুমোচ্ছে, তাই আবার চলে এলাম ছোট বৌদির ঘরে। ওই এই যে রিলস বানাচ্ছে।
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো, সুস্থ আছো? বলে দিও সবাই ভালো আছো কিনা।
হ্যাঁ।
হাই বন্ধুরা,
মুখটা দেখা, তোর মুখই তো দেখা যাচ্ছে না। আমার ভাইজি, আর এইটাও একটা ভাইজি, এ এখানে থাকে না, এসছে ঘুরতে, আর ভাইজিও তো আসে। আর পিছনে আমার একটা দিদি। এখানে বেশ মজাই করলাম। এবার একটু ওই দিদির বাড়ি যাব, তারপরে বাড়ি চলে যাব। আমরা বাড়ির দিকে যাচ্ছি এখন, বাড়ি ফিরছি। এতক্ষণে দিদির বাড়িতে বসে খুব গল্প করছিলাম। বাড়িতে, বাপের বাড়িতেও গল্প ইয়ে করলাম, ভাইজি টাইজি এসেছিলো, গল্প করলাম। তারপরে দিদির বাড়িতে এসে ওখানেও গল্প করলাম, করে এখন বেরিয়ে গেছি, এই বাগমোড় পার হয়ে যাচ্ছি। বাড়ি গিয়ে শেয়ার করব, চলো। বাড়িতে অনেকক্ষণ হয়েছে চলে এসেছি, আর আসার পথে একটু চাউমিন নিয়ে এসেছি। আর চাউমিন এসে আর বৌদি আবার সেই শঙ্কর মাছ বললো একটু নিয়ে যা, আবার টিফিন বক্সে দিয়ে দিয়েছে। তা এখন এই মদনপুরের পাপিয়া ভাইজির সাথে গল্প করছিলাম। তা এখন এই খেতে বসবো, আর কাপড় টাপড় ছাড়বো, ফ্রেশ হবো, তারপরে খেতে বসবো। খেতে বসে তাই আমার ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, good night.